আপনি কতটুকু আত্মবিশ্বাসী আলহামদুলিল্লাহ আজকে প্রায় দীর্ঘ সতেরো বছর পরে আজকে স্বাধীনভাবে সকলেই আমি দেখছি সকাল থেকে যে স্বতঃস্ফূর্তভাবে ভোট প্রদান করছে এবং ভোটারদেরও ব্যাপক উপস্থিতি আমি খেয়াল করলাম এবং সকাল থেকে যখন সাড়ে সাতটা থেকে ভোট গ্রহণ শুরু হয়েছে দু একটি কেন্দ্রে একটু দেরি হয়েছে আধা ঘন্টা তো আলহামদুলিল্লাহ এখন পর্যন্ত ভোটগ্রহণ সুষ্ঠুভাবে হচ্ছে এবং আমরা আশা করি দীর্ঘ সতেরো বছর পরে বাংলাদেশের মানুষ আজকে যে স্বাধীনভাবে তার দায়ের যে মতামতটি প্রদান করছে আমরা বিশ্বাস করি আমাদের এই স্বাধীন মতামতের মাধ্যমে আমরা একটি জনগণের সরকার আমরা প্রতিষ্ঠিত করতে পারব এবং সেই জনগণের সরকার প্রতিষ্ঠিতর মাধ্যমে আমরা বিশ্বাস করি যে দীর্ঘদিনের যে আমরা গণতন্ত্র পুনরুদ্ধারের জন্য যে লড়াই করেছি দেশের জনগণের ভোটের অধিকার নিশ্চিত করার জন্য যে লড়াই করেছি আজকে সেই দিনটি আমরা আশা করছি ইনশাল্লাহ অনেক ষড়যন্ত্রকে মোকাবেলা করে আমরা আজকে সুন্দরভাবে শেষ করতে পারবো বলে আমরা বিশ্বাস করি আপনারা জানেন সকলেই যে গতকাল রাত থেকে জামাতের বিভিন্ন কেন্দ্রে বিভিন্ন প্রার্থীদের যারা প্রতিনিধি তারা টাকা নিয়ে অনেকেই ধরা পড়েছে এবং অনেকেই জামাতের কেন্দ্র দখল করতে গিয়ে অ্যারেস্ট হয়েছে আমার এই নির্বাচনী এলাকায় সহি দুজন জামাতের শিবিরের কর্মীসহ তারা তাদেরকে দুই বছরের সাজা দেওয়া হয়েছে এবং অস্ত্রসহ আমাদের টপ ব্লকে একজনকে অ্যারেস্ট করা হয়েছে এভাবে জামাত বিক্ষুব্ধভাবে তারা একটি ষড়যন্ত্রের মাধ্যমে বিভিন্ন প্রভাকাণ্ডার মাধ্যমে একটি অস্থিতিশীল পরিবেশ তৈরি করার চেষ্টা করেছে আলহামদুলিল্লাহ আইন শৃঙ্খলা বাহিনী অত্যন্ত দৃঢ় হাতে এবং আমাদের নেতাকর্মীদের স্বতঃস্ফূর্ত সতর্কতার মাধ্যমে আমরা জামাতের কোন ষড়যন্ত্রকে আমরা প্রতিষ্ঠিত হতে দেইনি আলহামদুলিল্লাহ আমাদের এখন পর্যন্ত আমরা বিশ্বাস করি যে জামাতের জনসমর্থন নেই তারা শুধু সামাজিক যোগাযোগ মাধ্যমে তাদের বট বাহিনী দ্বারা তারা জনসমর্থন অর্জন করার চেষ্টা করেছে কিন্তু সাধারণ মানুষের কাছে তাদের কোনো অ্যাকসেপ্টেন্স নেই এবং আমরা দৃঢ়ভাবে বিশ্বাস করি আজকের এই বারোই ফেব্রুয়ারি ভোট দানের মাধ্যমেই যারা দেশের বিরুদ্ধে কাজ করেছে যারা বাংলাদেশের স্বাধীনতা চায়নি যারা এই নির্বাচনকে বাঞ্চাল করার জন্য এখন পর্যন্ত বিভিন্ন দেশি বিদেশি ষড়যন্ত্রের মাধ্যমে তারা বাঞ্চাল করার চেষ্টা করেছে আমরা দৃঢ়ভাবে বিশ্বাস করি যে জনগণের রায়ের মাধ্যমে ওই জামাতের রাজাকারদেরকে প্রত্যাখ্যান করবে এদেশের সাধারণ মানুষ